এর আগে Chamet অ্যাপসের উপরে আমি অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। ভিডিওতে আপনাদের প্রচুর কমেন্ট এসছে, দাদা আইডি বানাতে পারছি না। অনেকে কমেন্ট করছেন দাদা আইডি বানানোর পরে এজেন্সিতে অ্যাড হচ্ছে না। আবার অনেকে কোশ্চেন করছেন দাদা এখানে কাজ হচ্ছে না। তা এই অ্যাপসে ভালো কাজ করার জন্য আপনাকে কোন কোন জায়গাগুলো বেশি ফলো আপ করতে হবে এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar, welcome to our YouTube channel digital support. আপনি দেখবেন অনেকে হয়তো আপনাকে বলছে যে এই অ্যাপসের র্যান্ডাম কল তুলবেন না, কয়েন কম পাবেন, পার্টি রুমে যাবেন না, আপনার কলিং কমে যাবে, পিকে খেলবেন না, আপনার কাছে কল আসবে না। দেখুন, আজকে আপনার কাজ ভালো হওয়ার জন্য কোম্পানি এতগুলো জিনিস তৈরি করেছে, আর আপনাকে যদি সেটা প্রথমেই বারণ করে দেয় এবং আপনি যদি শুধুমাত্র আপনাকে বলে দেয় যে আপনি শুধু প্রাইভেট কল তুলবেন, আপনারা জানেন কি এই যে র্যান্ডাম কলগুলো আপনাদের কাছে আসে, এর টাকা কে খরচা করে? কোম্পানি করে। যে প্রাইভেট কলগুলো আসে, যারা কল করছে তারা খরচা করে। কোম্পানি কোনো জায়গায় যখন টাকা ইনভেস্ট করে সে তার প্রফিটের জন্যই করে। আপনাকে যদি সেই জায়গাগুলোকে বন্ধ করে দেওয়া হয় যে আপনি এগুলো করবেন না, তাহলে আপনার সঙ্গে লোকের পরিচয় হবে কি করে? আর একটু আমি ভালোভাবে বুঝিয়ে দিই। দেখা গেল একটা নতুন দোকান হয়েছে, যে দোকানটা কেউ জানে না। সেই দোকানটা রানিং করার জন্য দোকানদার কী করলো, একটা অফার দিল। যে জিনিসটা প্রোডাক্টটা সে দশ টাকায় কিনেছে, সেই প্রোডাক্টটা মার্কেটে এগারো টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু সে এক টাকা লস করে ন টাকায় সেই প্রোডাক্টটা বিক্রি করছে। কেন? ওই রেটে কোথাও কেউ ওই প্রোডাক্টটা পাবে না। ওই ন টাকার প্রোডাক্টটা কেনার জন্য আসলো, কিন্তু তার কাছে আরও যেসব প্রোডাক্ট রয়েছে তারা কিন্তু দেখলো এবং পরবর্তীকালে প্রয়োজন পড়লে সে সেখানে আবার আসলো। তখন সে যে আদার্স প্রোডাক্টগুলো বিক্রি করছে তাতে তার প্রফিট হচ্ছে। র্যান্ডাম কলটাও একই সিস্টেম এবং পার্টি রুমটাও একই সিস্টেম। পার্টি রুমে গেলে আপনার গিফটিং হবে, আপনার ফ্রেন্ডশিপ তৈরি হবে। র্যান্ডাম কলে আপনার নিত্য নতুন লোকের সঙ্গে পরিচয় হবে। তাহলে এগুলোকেই যদি আপনারা না নেন, না ব্যবহার করেন, তা আপনার কাজ কোথা থেকে আগে যাবে? তাহলে আপনার কাজ কোথা থেকে আগে এগোবে?
তো এগুলোকে একটু ফলো করে চলুন, করে আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানান আপনার কাজ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আরও যদি বেশি কিছু জানার থাকে, ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গ্রুপে জয়েন্ট হয়ে ওখানে কথা বলতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট ভিডিওয়। টাটা।